যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে বা যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন বা হোমিওপ্যাথি নিয়ে যারা চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে এই যে বাচ্চাটি বসে রয়েছে, এর বয়স বেশি না, এর বয়স হচ্ছে দশ বছর বয়স, দশ বছর বয়স। তো এই দশ বছর বয়সে ও আমার কাছে এসছে কেন? হাইপার অ্যাক্টিভিটি, হাইপার অ্যাক্টিভিটির জন্য এসছে। তো ওকে আমি মাত্র দুবার ওষুধ দিয়েছি। সেই দুবার ওষুধ খাওয়াতে, আর সাথে ছিল পেটে ব্যথা, প্রচণ্ড ঘন ঘন পেটে ব্যথা হতো। তো এই দুবার ওষুধ খাওয়ার পরে কিরকম আছে ও আগের থেকে?
হ্যাঁ, একটু বেটার আছে। পেটে, হ্যাঁ, পেটে ব্যথা না, কমে গেছে।
বেটার আছে। আর পেটে ব্যথাটা হচ্ছে সেরকম? আগে থেকে অনেকটাই বেটার আছে। এই যে আমার সামনে বসে রয়েছে সুন্দর ছেলে, একটা নেতাজির মতন আবার ইয়ে চশমা পড়েছে, তো সুন্দর ছেলে। তো ওকে আমি যে ওষুধ দিলাম কোন লক্ষণের ভিত্তিতে, প্রথম কথা হচ্ছে ও কিন্তু নিজের ফটো নিজে দিতে চায় না, ভিডিওতে আসতে চায় না। ও চায় যে ও নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, তাই তো?
হ্যাঁ
বাড়িতে যে সমস্ত কাজকর্ম সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে।
হুম,
আর ওর মধ্যে একটা রয়েছে, এটা হচ্ছে ওনার মা। ওর মধ্যে হচ্ছে কি যে সবসময় কোশ্চেন করবে,
হ্যাঁ, প্রচন্ড কোশ্চেন করে।
প্রচন্ড কোশ্চেন করবে, সব ব্যাপারেও কোশ্চেন করবে। এই জায়গাটা কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে যে অনেক কিছু বিষয় কিন্তু ওর জানার ইচ্ছা থাকে এবং সেটা রিলিজিয়াস হতে পারে, সেই ব্যাপারেও রিলিজিয়াসও বেশি, সব রকমের এই কোশ্চেনগুলি ও করবে।
হ্যাঁ, হুম, সব রকমের আপনি যে কোনো কথা বলবেন ওরকম কোশ্চেন করে।
এছাড়া আর কি পেলাম না, ওর যে একটু লেজি ভাব রয়েছে, আর প্রচন্ড জল পিপাসা, হ্যাঁ জল পিপাসা রয়েছে।
হ্যাঁ,
তার সাথে রয়েছে কি মুখ দিয়ে একটু গন্ধ হয়, মুখ দিয়ে মাঝে মধ্যে একটু লালা পড়ে, খিদে সেরকম নেই, কিন্তু আবার খিদে পেলে সহ্যও করতে পারে না, ওকে খাবার দিতে হবে।
হুম, দাদা
খিদে সেরকম নেই, কিন্তু খিদে পেলে করে খাবার দিতে হবে। ডিম খেতে খুব ভালোবাসে, আর তার সাথে মাছ, নুন খেতে কিরকম চায়?
বেশি একটু।
নুন একটু বেশি খেতে চায়, নুন খেতে চায়, টক খেতে চায়, আর পাঞ্জের ঝাল ঝাল খাবার, একটু টক ঝাল মিষ্টি এই ধরনের খাবারগুলি বেশি খেতে চায়। এই সবাই যারা এসছে ওনারা সবাই কিন্তু মানে আত্মীয়। मैं क्या बोलूँ, আমার হিন্দিতে বললে ভালো হতো এই ভিডিওটা, लेकिन हमको बोलने नहीं आता है पूरा हिंदी, इसलिए नहीं बोला है, समझे ना? হ্যাঁ হ্যাঁ। তো আর তার সাথে হচ্ছে ও আইসক্রিম খেতে চায়, খেতে চায়, ঠান্ডা খেতে চায় না।
ঠান্ডা না, ঠান্ডা কিছু
আর হচ্ছে যে যে কোনো খাবার দাবার একটু উষ্ণ গরম হলে ভালোবাসে। মাংস একদম পছন্দ না, মাংস খাবে না। আর মিল্ক ডিসএগ্রি, ক্যা মিল্ক একদম খেতে চায় না। তার সাথে হচ্ছে ঘুম আছে, ঘাম কিরকম হয়? ঘাম বেশি হয়, কোথায় বেশি হয়? মাথায় এবং ফেস, পিঠে প্রচুর ঘাম হয়।
মাথায়, পিঠে, ফেস,
ঘামে একটু গন্ধ হয়, হ্যাঁ একটু টক টক গন্ধ হয়। আর যেটা পেলাম প্রচন্ড রাগ, রাগলে পরে একে ওকে মার মারধর করবে, মারধর করবে।
খুব রং। কাউকে বোঝে না, হ্যাঁ, মার ধর সব।
লোকজন নিয়ে থাকতে বেশি পছন্দ করে কি একা থাকতে বেশি পছন্দ করে?
না, লোক নন, কিন্তু নোন, নোন না একদম, হ্যাঁ।
নন, চেনা পরিচিত লোকজন নিয়েও বেশি থাকতে ভালোবাসে।
আর আর ভীতু, অনেক ভীতু আছে।
হ্যাঁ ভীতু তো আছে, প্রচন্ড ভীতু হয়, একটু
ফ্ল্যাটের মধ্যে থাকলে সব দরজা সব লক টক করে বসবে।
হ্যাঁ, মানে ও ঢুকে গেছে, আমরা ঢুকছি, পুরো চারটে লক পুরো লাগিয়ে দেবে, এত।
এত ভীতু, এত ভীতু, এত ভীতু রয়েছে, ভীরু স্বভাব।
হ্যাঁ,
আর এই যে রয়েছে ঘাম, দুধ সহ্য করতে পারে না, দুধ খেতে পারে না, ডিম খেতে চায়। আরেকটি জিনিস যেটা জানা গেল কি, ওর প্রচন্ড ভয় হচ্ছে ঘোস্ট, ভূতের ভয়, এতটা ঘোস্টের ভয়, একা থাকতে পারে না, অন্ধকারে ভয়, আবার সিম্প্যাথেটিক, আবার কনসোলেশন অ্যাগ্রাভেশন, অর্থাৎ
আর ভূতের ভূতের ওই দেখে পিকচার দেখে, হ্যাঁ, টিভি উপরে।
পিকচার দেখবে আবার ভূতের ভয় রয়েছে, টিভি রয়েছে। আর যেটা ছিল আমার কাছে যখন এসেছিল কনস্টিপেশন ছিল, ওষুধটা খাওয়ার পরে এখন কনস্টিপেশন আছে, ঠিক আছে, হাইপার অ্যাক্টিভিটিও অনেকটা কমেছে, পেটে ব্যথাটাও কমেছে, কনস্টিপেশনটা কমেছে, যেগুলির জন্য স্যার বাথিং ডিজায়ারও কিন্তু অনেকটা সময় ধরে ভালো করে স্নান করতে চায়।
এখন ঠিক আছে। না,
এই যে লক্ষণগুলি পেয়েছিলাম, এই লক্ষণগুলির উপরে নির্ভর করে সেই সময় ওকে আমি দিয়েছিলাম কিন্তু ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব আমি দিয়েছি, কত দিয়েছিলাম না, যদি আমি দেখি এই যে ক্যালকেরিয়া কার্ব আমি থার্টি দিয়েছিলাম, সিক্সটি ডোজ, তারপরে দিয়েছিলাম পিটিআরএস। আজকে আবার ওকে টু হান্ড্রেড দেবো, ও আগে থেকে অনেকটাই ভালো আছে। যখন রুগী ভালো থাকে আমি সহজে ওষুধের পোটেন্সি চেঞ্জ করি না, আমি দেখি যে তার অ্যাক্টিভিটি আর কতদিন ধরে রয়েছে। তো সেই জন্য। আর ওর মধ্যে আরেকটা জিনিস আছে, ও নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনা সবকিছু কি নিজের মতন করে পড়াশোনা করতে চায় না অতটা,
হ্যাঁ, মানে আমাকে বসতে হবে, একা করবো না।
একা করবে না, মানে আপনি পড়ালে পড়বে নিজে, তো ওই জন্য বলছি নিজে ইচ্ছায় না, কিন্তু এদিকে অন্যান্য কাজকর্ম জামা কাপড় সবকিছু নিজের যা আছে নিজেরটা নিয়ে বেশি থাকতে বেশি ভালোবাসে।
হ্যাঁ, না, হ্যাঁ, সেলফ সেন্টার, নিজেকে নিয়ে থাকতে চাই।
সেলফ। Thank you. ওর ভিডিওটা তাহলে করলাম আপনাদের পারমিশন নিয়ে, সবাই দেখবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আশাবাদী যে আগামী দিনে আরো ভালো হয়ে যাবে। ঠিক আছে, ভালো হতে চাও না তাহলে কি খারাপ থাকবে? আরে ঠিক আছে।